আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন স্বাগত করছি প্রবাস বার্তার নতুন আরো একটি ভিডিওতে। নয় মে শেয়ার করবো মালয়েশিয়ান অভ্যন্তরীণ কিছু আপডেট। শুরুতে জানাচ্ছি কোন কোন বিষয়গুলো থাকবে আমাদের আজকের ভিডিওতে। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় থেকে একটি ঘোষণা দিয়েছেন, কোম্পানি পরিবর্তন করতে পারবে বিদেশি কর্মীরা। বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। এবং নতুন করে কোটা নির্মাণের সিদ্ধান্ত নিয়েছেন মালয়েশিয়ার সরকার কিংবা মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রক, সেই বিষয়ের বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে। এবং এর ফলে কলিং নাকি নতুন করে পারমিট দেওয়ার যে গুঞ্জনটি আসছে, কোন বিষয়টা হতে পারে সেই বিষয়টাও কিছুটা আইডিয়া বা ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে। আর তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে শেষ পর্যন্ত এবং শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের কাছে। সর্বপ্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিগত দিনে অর্থাৎ গতকাল বাংলাদেশের কিছু মিডিয়া বা বাংলাদেশের কিছু নিউজ পোর্টাল মালয়েশিয়াতে অবৈধ অভিবাসীদেরকে বৈধকরণের সুযোগ দিয়েছে নতুন করে, এই নিউজটি ছড়িয়েছেন। এবং আরো একটি বিষয় যে দশ লক্ষ কর্মী মালয়েশিয়াতে নিয়োগ দিবেন, এই সিদ্ধান্ত নিয়েছেন মালয়েশিয়ান সরকার কিংবা মালয়েশিয়ান মানব সম্পদ মন্ত্রক। সেই বিষয়টি শেয়ার করেছেন বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম। যেমন বাংলাদেশের সব থেকে দাম ভালো একটি গণমাধ্যম সেটা হলো যমুনা টেলিভিশন। যমুনা টেলিভিশনেও কিন্তু এমন একটি নিউজ ছড়িয়েছেন। জানি না ওনারা কোনটা ভেবে কোনটা নিউজ করেছেন। আসলে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী মিলে কিন্তু কাল একটি সুন্দর মিটিং করেছেন এবং তার মধ্যে কিছু কথা তারা বলেছেন, সরাসরি পরিপূর্ণতা দেননি কিন্তু বুঝিয়েছেন। আর তার প্রেক্ষিতে হয়তোবা বাংলাদেশের ওই সমস্ত গণমাধ্যমগুলো ওই ধরনের নিউজ ছড়িয়েছেন বা নিউজ প্রচার করেছেন। প্রথমত যে কথাটি বলি সেটা হচ্ছে, যেই মিটিংটি হয়েছিল সেই মিটিংয়ে শুধুমাত্র মালয়েশিয়ার অভ্যন্তরীণ যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেই বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছিল। এবং যে বিবৃতিটি পাওয়া গেছে এবং নতুন এই কোটার সিস্টেমটি যারা কোম্পানি পরিবর্তন করতে পারবেন সেই বিষয়টা আমরা বলি। আসলে ইতিপূর্বের যে কথাটি, কোনো ধরনের পারমিটের ঘোষণা এখন সরাসরিভাবে দেননি। যদি পরবর্তীতে পারমিট দেন তাহলে দিতেও পারেন, অথবা কলিং চালু করলেও করতে পারেন, এমনটি ধারণা পাওয়া যাচ্ছে বা এমনটি গুঞ্জন শোনা যাচ্ছে। অভিবাসন কর্মীদের প্রস্থান পরিচালনার জন্য নিয়োগকর্তাদের এখনই আন্তর্জাতিক বহিরাগমন পয়েন্টগুলিতে উপস্থিত থাকতে হবে। অর্থাৎ শুধু কোম্পানি পরিবর্তন করতে পারবে এমন না, যদি কোনো কোম্পানি তার কর্মীকে কাজ শেষ দেশে পাঠিয়ে দিতে চায়, ইতিপূর্বে যেমন কলিং এ মালয়েশিয়াতে প্রবেশ করার জন্য বস বা নিয়োগকর্তাকে থাকতে হতো এয়ারপোর্টে, এবং কোনো কর্মীকে যদি এবার শেষবারের মতো বাংলাদেশে পাঠিয়ে দিতে চায় সেক্ষেত্রে সেই নিয়োগকর্তাকেও বিমানবন্দরে উপস্থিত থাকতে হবে, এমনটি জানিয়েছেন।
আর নিয়োগ কর্তা পরিবর্তন বা মালিক পরিবর্তন বা কোম্পানি পরিবর্তন বিষয়ে পূর্বে বিদেশি কর্মীরা শুধুমাত্র একই শিল্পের মধ্যে নিয়োগকর্তা পরিবর্তন করতে পারতেন। যেমন ধরেন আপনি প্লান্টেশন সেক্টরে আছেন, পরিবর্তন করলে প্লান্টেশন সেক্টরে অন্য কোথাও কাজ করতে পারতেন আপনার বসের থেকে সুরাত নিয়ে। কিন্তু বর্তমান সময়ে সেটা পুনর্গঠন করা হয়েছে বা আপডেট করা হয়েছে, যার ফলে আপনি যদি প্লান্টেশন সেক্টরে কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনার ভিসা যদি প্লান্টেশন সেক্টরে হয়ে থাকে চাইলে আপনি সেটা কনভার্ট করে বা সেটা পরিবর্তন করে আবেদন করতে পারবেন কনস্ট্রাকশন সেক্টরের জন্য। তবে অবশ্যই আপনার যে বস বা আপনার যে মালিক, আপনার যে নিয়োগকর্তা, তার পারমিশন থাকতে হবে। অর্থাৎ আপনার যে নিয়োগকর্তা, আপনার বসের অনুমতি ছাড়া আপনি কিন্তু কোম্পানি পরিবর্তন করতে পারবেন না। আপনি হয়তো ভাবছেন যে কোম্পানি পরিবর্তন করার সুযোগ দিয়েছে, আমি প্লান্টেশন সেক্টরে কাজ করি, এখানে বেতন কম হয়, আমি কনস্ট্রাকশন সেক্টরে যাব, কনস্ট্রাকশন সেক্টরে কাজ করব। আপনি চাইলে কিন্তু করতে পারবেন না। আপনার যে নিয়োগকর্তা বা আপনার যে বস, উনি যদি চান তাহলে আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বস সহজেই কিন্তু আপনাকে কোম্পানি পরিবর্তনের জন্য পারমিশন দেবে না বা অনুমতি দেবে না। সেক্ষেত্রে আপনার বসের যদি কাজ কম থাকে বা আপনার বস যদি আপনাকে কাজ দিয়ে বা আপনাকে দিয়ে লাভবান হতে না পারে, সেক্ষেত্রে কিন্তু বস আপনাকে কোম্পানি পরিবর্তনের পারমিশন দিতে পারে। খুব বেশি ক্ষেত্রে প্রত্যেকটা বসেরই কিন্তু যে সমস্ত কর্মীগুলো রয়েছে তারা তাদের নিয়ম অনুযায়ী বা তাদের প্রয়োজন অনুসারে সেখানে রেখেছে। আর তাই আপনি চাইলেই যে কোনো সময় কোম্পানি পরিবর্তন করার সিদ্ধান্তটা বাস্তবায়ন করতে পারবেন না। আবেদন করতে পারবেন, আবেদন করার পরে সেটা যদি বাস্তবায়িত হয় তারপরে আপনি পরিবর্তন করতে পারবেন, কিন্তু তার পূর্বে আপনার কোম্পানির অবশ্যই পারমিশন বা আপনার কোম্পানির যে মতামত থাকতে হবে। আপনার কোম্পানি যদি আপনাকে পরিবর্তন করার সুযোগ দেন বা করে দেন তাহলে আপনি পরিবর্তন করতে পারবেন। ইতিপূর্বে যে বিষয়গুলো, যে কনস্ট্রাকশনের ভিসা আপনার এখানে থাকলে আপনি পিনাঙে কাজে যাবেন, অর্থাৎ কুয়ালালামপুরে থাকলে আপনি পিনাঙে যাবেন, কুয়ালালামপুরে থাকলে আপনি জোহর বারু যাবেন, এই সমস্ত বিষয়গুলো আপনারা করতে পারতেন এজেন্টের মাধ্যমে কাছ থেকে বা আপনার বসের কাছ থেকে একটি সুরাত নিয়ে যে এলাকাতে যাচ্ছেন ওই এলাকার মানে একটা সুরাত, তার মাধ্যমে আপনারা কোম্পানি এক জায়গা থেকে বা এক কোম্পানিতে ভিসা হয়ে অন্য কোম্পানিতে কাজ করতে পারতেন। কিন্তু বর্তমান সিস্টেমটা কিন্তু আপনি অন্য সেক্টর থেকেও আসতে পারবেন যদি না কিনা আপনার বসের পারমিশন থাকে। তো আমার মনে হয় খুব সহজেই বস এই পারমিশনটা দিয়ে দেবে না। সুতরাং যতটা লাফালাফি করা যাচ্ছে বা যতটা লাফালাফির কারণ ততটাই কিন্তু দুঃখেরও কারণ, কারণ চাইলেই আপনার কোম্পানি আপনাকে পারমিশন কিংবা অনুমতি দিয়ে দেবে না। এবারে কথা বলবো যে কোটা, নতুন করে কোটা তৈরির সিস্টেম বা নতুন করে কোটা তৈরি করার উদ্যোগ নিতে চাচ্ছে। অর্থাৎ নতুন করে যদি কোটা হয় তাহলে সেক্ষেত্রে এই কোটাগুলো অবশ্যই বাস্তবায়িত করতে হবে যে কোনো প্রকল্পে। সেটা হতে পারে বাংলাদেশ থেকে, সেটা হতে পারে বিশ্বের অন্য দেশ থেকে বিদেশি কর্মী এদেশে নিয়োগ করতে হবে, অথবা যে সমস্ত কর্মীরা মালয়েশিয়াতে অবস্থান করছেন ভিসা নেই বা অবৈধ রয়েছেন তাদেরকে ভিসা বা পারমিট করানোর সুযোগ দেওয়ার মাধ্যমে ওই সমস্ত কোটা কিন্তু ব্যবহার করতে পারবে। সুতরাং নতুন কোটা মানে কিছুটা শান্তির আভাস বা কিছুটা বলা যায় যে নতুন করে পারমিট দেওয়ার সুযোগটি দিতে পারে। আরো একটি বিষয় যে খুব সম্ভবত চলতি মাসের পনেরো তারিখ থেকে ট্রাভেল পাস, অর্থাৎ যে আগে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে ইমিগ্রেশনের মাধ্যমে দেশে ফিরে যাওয়া যেত, সেই সিস্টেমটি চালু হতে যাচ্ছে। এটা সঠিক নিউজ এবং এটা কোনো গণমাধ্যম থেকে না, এটা কার্যকর হবে এবং আগামী সোমবার এই বিষয়টার পরিপূর্ণ মতামত পাওয়া যাবে। তবে ইনশাল্লাহ এই মাসের পনেরো তারিখ থেকেই কিন্তু এই বিষয়টি কার্যকর হবে। সুতরাং যে নতুন কোটার আবেদন করলে তখন হয়তো কলিং দিবে, নয়তো ভিসা করার সুযোগ দিবে। সেক্ষেত্রে কলিং দেওয়ার সম্ভাবনা বেশি, কারণ বিগত দিনগুলোতে অনেক বিদেশি কর্মী তারা তাদের দেশে এখনো আটকে আছেন, তাদের ভিসা অলরেডি হয়ে গেছে মালয়েশিয়ায়, কিন্তু সময় স্বল্পতার কারণে তারা আসতে পারেনি। আর যদি নতুন করে কোটা নেয় তাহলে কলিংও খুলতে পারে অথবা নতুন করে পারমিটও ছাড়তে পারে। যদি নতুন করে পারমিট ছাড়ে সেক্ষেত্রে যারা অবৈধ রয়েছেন তারা কিন্তু অনায়াসে ভিসা করতে পারবেন এবং বৈধ হয়ে ভালো একটা ফলাফল পাবেন। নতুন করে পারমিট দেওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বিগত দিনগুলোতে খুব বেশি পরিমাণে কিন্তু অপারেসি পরিচালনা করা হচ্ছে। আর যখনই খুব বেশি পরিমাণে অপারেসি পরিচালনা করা হয় ঠিক সেই সময়টাতেই কিন্তু তার পরবর্তীতে ফিঙ্গারপ্রিন্ট বা নতুন করে ভিসা বা নতুন করে বৈধ হওয়ার সুযোগ জারি করে থাকে। সুতরাং যদি এই কোটা বাস্তবায়ন করা হয় বা কোটাগুলো তৈরি হয় তাহলে নতুন ভিসা দেওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে, পাশাপাশি কলিং চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি মনে করি হয়তোবা এই জিনিসটা কিছুটা কলিংয়েও আসবে বা কিছুটা যারা মালয়েশিয়াতে অবৈধ রয়েছেন তাদের ক্ষেত্রে সহানুভূতিশীল হবেন এবং তাদেরকে পারমিট করার সুযোগটা দিতে পারে। কিন্তু এই বিষয় নিয়ে চূড়ান্ত কোনো ধরনের কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত গ্রহণ করা হয়নি। সুতরাং যেখানে সেখানে টাকা দেওয়া কিংবা পাসপোর্ট দিয়ে এখনই আটকে যাওয়ার দরকার নেই। যেহেতু চারিদিকে অপারেশন চলছে, সুতরাং অবশ্যই আপনাকে সাবধানে থাকতে হবে এবং নিরাপদে থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস বার্তার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।